রাজধানী টি-ব্যাগ, tea bag বললে ভুল হবে, ডাবল চেম্বার tea bag বলতে হবে, কারণ বাজারে অনেক tea bag রয়েছে কিন্তু ডাবল চেম্বার নয়। লিকারটা কেমন হচ্ছে একটু ভালো করে দেখেন তো। আমার কাছে খুবই ক্লিন এবং স্বচ্ছ একটা কালার দেখা যাচ্ছে আমার মনে হচ্ছে আর কি। এই যে দেখুন আপনারা ভালো করে, ক্যামেরাতে আসলে সব কিছু পারফেক্টলিভাবে আসে না। রাজধানী চা পাতার সাথে যারা বিজনেস করেন প্রতিনিয়ত আমাদের থেকে tea bag নিচ্ছেন এবং যারা মোটামুটি ইনকাম করতো 15,000, তারা এখন ইনকাম করে 25 থেকে 30,000 টাকা, কারণ টি ব্যাগে হিউজ পরিমাণ লাভ রয়েছে। আমরা এই টি ব্যাগের মেশিনটা জার্মান থেকে আমদানি করেছি শুধুমাত্র আপনাদের জন্যই। আপনারা যারা আমাদের থেকে বিজনেস করেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাই আমার পক্ষ থেকে। বিশেষ করে টি ব্যাগের চাহিদা কেন এত বেশি দেখেন, ইনস্ট্যান্ট লিকারটা চলে আসে। মানুষ এখন অলস প্রকৃতির মানুষ, তো মানুষ এখন সময়কে খুবই গুরুত্ব দেয়, সেই কারণে এখন টি ব্যাগটা দিয়ে বাসা বাড়িতে, অফিস আদালত এবং চায়ের যে দোকানগুলো রয়েছে রং ছাড়ার ক্ষেত্রে বিশেষ করে টি ব্যাগটা ইউজ করে থাকে। তো আমি একটু খেয়ে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, খুবই সুস্বাদু। আমরা যে বলি আমাদের tea bag ভালো, কথাও কাজের সাথে 100% মিল পাবেন ইনশাল্লাহ। দেখেন, আপনাকে কখনো ঠকাবো না, কারণ আপনি ঠকে যাওয়া মানে কোম্পানি ঠকে যাওয়া। আমরা একটা জিনিস বিশ্বাস করি একদম শুরু থেকে, আমি যেহেতু দীর্ঘদিন ধরে চায়ের সেক্টরে রয়েছে এবং এই কোম্পানির সাথে আমার বিশেষ করে পথ চলা শুরু হয়। তো আমাদের যিনি এমডি স্যার রয়েছেন তিনি কিন্তু একটাই কথা, আমি সৎভাবে বিজনেস করব, আমি উদ্যোক্তা তৈরি করব, যারা আমাদের সাথে বিজনেস করে তাদেরকে ভালো মানের প্রোডাক্ট দিয়ে হেল্প করব। তো আমি আমার যত ভিডিও পাবেন প্রায় ভিডিওতে বলে থাকি যে আপনারা অবশ্যই কোয়ালিটি সম্পূর্ণ চা পাতা নিয়ে বিজনেস করবেন, তাহলে আপনি কখনো ঠকবেন না এক্ষেত্রে। কারণ চা পাতা এমন একটা জিনিস, গরম পানিতে যখন চা পাতা দেই তখন বোঝা যায় সেই চা পাতা কতটুকু ভালো কতটুকু মন্দ। কোয়ালিটি জিনিসটা যাচাই বাছাই করা যায়। কিছু জিনিস আছে যেমন কোয়ালিটি যাচাই বাছাই তেমন একটা করা যায় না, তেমন একটা বুঝি না। আমার ক্ষেত্রে আমি নিজেও বুঝি না। যেমন লবণ দেখি যে পিওর লবণ, তারপর হচ্ছে যে কনফিডেন্স, এগুলো একই লাগে আমার কাছে। কারণ হচ্ছে যে আমি তরকারিতে লবণটা দিয়ে দিলাম, স্বাদ লবণের যেই স্বাদ মানে আসে সেটা চলে আসতেছে, তার মানে আমি সেটার অনুভূতি এবং সেটার কোয়ালিটি আমি ভালো করে বুঝতেছি না। কিন্তু চা এমন একটা জিনিস, আপনার কোয়ালিটি, স্বাদ, ঘ্রাণ, ফ্লেভার, টেস্ট মানে সব কিছুই বোঝা যায় আলাদাভাবে, সব কিছুই একদম A to Z। তো আপনারা যারা চা পাতা নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং বিশেষ করে ডাবল চেম্বার tea bag, এই যে ডাবল চেম্বার tea bag, এটা অটো মেশিন দ্বারা তৈরি করা হয়, আর এই মেশিনগুলোর দামও অনেক বেশি। তো আপনারা এই tea bag নিয়ে বিজনেস করে ভালো টাকা কিন্তু আর্ন করতে পারবেন। আপনার আশেপাশে অসংখ্য দোকান রয়েছে, তো সেই দোকানগুলোতে প্রোভাইড করুন প্রতিদিন। তো আস্তে আস্তে দেখবেন বিজনেসটা গ্রোথ হবে। আর পাশাপাশি তো চা পাতার বিজনেস করতেছেন, আর এর পাশাপাশি tea ব্যাগটা বিজনেস করবেন, দেখবেন প্রতিদিন কম না হলে 400 থেকে 500 টাকা ইনকাম করা পসিবল। কিন্তু শর্ত হলো যে কোয়ালিটি থাকতে হবে। কোয়ালিটির দিক দিয়ে আমি গ্যারান্টি দিয়ে আপনাকে বলতে পারি 100% ইনশাল্লাহ কোয়ালিটি সম্পন্ন tea bag. আমাদের অফিসের ঠিকানা চট্টগ্রাম বড়ফুল মোড়, হালিশহর। আমাদের অফিসে আসবেন, এসে আমাদের সকল ধরনের কার্যক্রম যদি আপনার ভালো লাগে তারপর আপনি বিজনেস শুরু করুন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, রাজধানী চায়ের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।